হ্যাঁ, হ্যালো হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যাকাত দেওয়ার জন্য বের হয়েছি। আমরা সবসময় যাকাত দেই, শাড়ি লুঙ্গি। গতবারও এই বাড়িতে যাকাত দিয়েছি, অনেক উপকার করছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনার কি বুঝজ্ঞান কবে ঠিক হবে? রমজান মাস, রমজান মাস আপনি এখনো ওই হিন্দি গান দেখতেছেন যে?
<laughs> আরে বাবা, রোজা তো রেখেছি, কিন্তু সময় কাটতেছে না, এই জন্য টেলিভিশন দেখে একটু সময়টা কাটাইতেছি।
না আসলে বাবা, মূলত হচ্ছে রমজান মাস হোক বা অন্যান্য কোনো মাস হোক, গান আমাদের জন্য হারাম। তো আমাকে জরুরি ডাকার কারণ কি এটা জানতে চাচ্ছি। আপনি বাবা, আপনাকে বেশি কিছু বলতে পারছি না, কিন্তু রমজান শুধু নয়, অন্য মাসেও আমাদের জন্য গান আল্লাহ পাক হারাম করেছেন।
আচ্ছা ঠিক আছে, ওসব বলতে হবে না তোমাকে। তোমাকে যে জন্য ডাকলাম, ওই জাকাতের কিছু কাপড় কিনতে হবে, তাই তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব, তুমি বাজারে গিয়ে জাকাতের কাপড় কিনবা। আর একটা বিষয়, যে কমপক্ষে হলো বিশটা দোকান তুমি যাচাই করবা, যেই দোকানে মানে একদম কাপড়ের দাম কম সেই কাপড় কিনবে, কমপক্ষে একশো থেকে একশো বিশ টাকা এর ভিতরে যেন হয়, এই জন্য তোমাকে ডাকা।
কত পিসের মধ্যে নেব?
পাঁচশো পিস নিও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাবা। রিমোটটা দাও। আবার দেখি, আবার গান দেখা।
আমার বউ এমন ছিল।
এই গান দেখে আমার রাবেয়ার কথা মনে পড়ল। রাবেয়া, তুমি কেন আমাকে ছেড়ে গেলে? কেন ছেড়ে গেলে? কোথায় গেলে আমাকে একাই ফেলে? ছেলেটার জন্য তো দ্বিতীয় বিয়েও করতে পারি না। আমার ছেলে আসার সময় হয়ে গেছে, তাহলে গান আর না দেখি, একটু গজল দেখি, যেহেতু আর কিছুক্ষণের মধ্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ বাহ, আব্বাজান তো সুন্দর সঙ্গীত শুনতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই রমজান মাসে তো এগুলো শুনতে হয় বাবা।
না এটা ঠিক আছে।
তা যা হোক, কি কাপড়, জাকাতের কাপড় ঠিকঠাক কিনেছে তো?
জাকাতের কাপড় বলতে জানেন না, আমি যেখানে আপনি পাঁচশো পিসের কথা বলেছেন সেখানে আমি ছয় করেছি, ছয়শো।
কি কও?
জি।
তা যা হোক, ভালোই তো করছো। তা শোনো, জাকাত তো দিব, তোমাকে আর একটা কাজ করতে হবে।
কি বাবা,
তোমার বন্ধুদের মধ্যে ভালো কোনো ভিডিও ক্যামেরা নেই?
কি বলেন? ভিডিও মানে তারা তো মিডিয়ায় কাজ করে।
হ্যাঁ, তুমি আজকেই কথা বলবা, ওই জাকাত দেওয়ার সময় ভিডিও করতে হবে। কি?
এ হে বাবা, আপনি তো আবারও ভুল করতেছেন। ভিডিও কেন? ভিডিও করে যদি মানুষকে জানাই দেই তাহলে তো আমাদের একটা গুনাহ হবে না?
আরে বাবা, এইটাও তো বোঝো না, আমি মানুষকে জাকাত দেবো, মানুষ যদি না জানে হ্যাঁ যে আমি খন্দকার সালে, সে অসহায় মানুষকে জাকাত দিচ্ছে, তা তো আমার সুনাম তো ক্ষুণ্ণ হয়ে যাবে। আমার একটা মান সম্মান আছে না, মানুষ যদি দেখে তাহলে মনে করবে হ্যাঁ যে আমি মানুষের উপকারে এসেছি।
এটাই তো প্রথম শুরু জাকাত দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, যে এইটাই তো প্রথম। শোনা শোনো, যেহেতু ক্যামেরার সামনে, হ্যাঁ কথাবার্তা একটু ভালো করে বলবা।
তাহলে লাইভ শুরু করবো। হ্যাঁ, লাইভের সামনে লাইভ, ক্যামেরাম্যান লাইভ শুরু।
হ্যাঁ, লাইভের সময় অ্যাকশন।
হ্যাঁ, হ্যালো হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে জাকাত দেওয়ার জন্য বের হয়েছি। আমরা সবসময় জাকাত দেই, শাড়ি লুঙ্গি। গতবারও এই বাড়িতে জাকাত দিয়েছি, অনেক উপকার করছি, কারণ শাড়ি ছিল না, আমরা শুধু একটা লুঙ্গি দিয়েছি, ওই লুঙ্গিটা ব্যবহার করে থাকে। কি যেন নাম?
সাবের আলী, সাবের
সাবের আলী সাবের। আর আমি খন্দকার সালেকারের ছেলে, আপনারা জানেন, দোয়া করবেন আমরা যেন খালি লুঙ্গি লুঙ্গি শাড়ি এগুলো দিবে পাই। জাকাত পুরে জাকাত দেবো। লাইভে যারা যারা দেখছেন শেয়ার করবেন, আর যদি ওই কারো লুঙ্গি লাগে জানাবেন, আমাদের লুঙ্গি ভালো মানের লুঙ্গি আমরা নিয়ে আসছি। তো ঠিক আছে বাবা,
সাবের আলী, সাবের আলী
বাবা, বাবা আপনার না বয়সে অনেক বড়,
আরে পাগল, এইটাই তো বুঝলা না, গরিব মানুষকে বেশি সম্মান দেওয়া যায় না।
তো আমার বাবা খন্দকার সালেক, যিনি সবসময় ভালো ভালো জাকাত দিয়ে থাকেন, তো আজকেও এসেছে আপনাকে জাকাত দিতে। তো আপনি দিয়ে না, এই ক্যামেরাম্যান ছবি
বাবা দাও, ঠিক আছে। এই ক্যামেরাম্যান, এই ভালো করে কিন্তু তুলবা, ঠিক আছে। তা সাবের আলী, এ এবার কিন্তু যে লুঙ্গিটা আনছে খুব বাম্পার লুঙ্গি, তোমাকে যে মানাবে না, খুব সুন্দর মানাবে। নাও।
তোর লুঙ্গি আমার লাগবো না, তুই গত বছর যে লুঙ্গি দিছ, এই যে তোর মশারি হয়ে গেছে কেন?
হ্যাঁ,
লাইভ চলছে, ক্যামেরা বন্ধ বন্ধ বন্ধ, অফ করো অফ করো ক্যামেরা, লাইভ অফ করো। লাইভ চলছে সারা বাংলাদেশ আপনার চেনে। খন্দকার সালেক হলো জাকাতের লুঙ্গি কাপড় নিয়ে সারা দেশে দেশে ঘোরে, আর আপনাকে যে অপমান করলো এটা কি হবে এখন আমি বলেন তো?
এটা কোনো কথা হলো? এই জন্যে আমি তোমাকে বলছি যে গরিব মানুষকে অত সায় দেওয়া যাবে না। হ্যাঁ, এত বড় সাহস, আমি খন্দকার সালে আর আমাকে অপমান করে। বাবা ধরো তো, এর একদিন কি আমার একদিন, এর একটা বিহিত করতে হবে। আমি আমি একই স্বপ্ন দেখলাম। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, আমি যেভাবে জাকাত দেই এটা জাকাত দেওয়ার সঠিক নিয়ম না। আল্লাহ, ও আমার মাবুদ, আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আর আপনি যদি ক্ষমা না করেন আমাকে কে ক্ষমা করবে আল্লাহ? এখন থেকে আমি সঠিক নিয়মে আমি জাকাত দিব, জাকাত দিব, জাকাত দিব। আহা।